আসসালামু আলাইকুম। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর নিয়োগের বিভিন্ন পদে যারা আবেদন করছেন এবং পেমেন্ট করছেন, তারপর আপনারা দেখতেছেন অ্যাপ্লিকেশন কপি এখানে আনপেড লেখা। এর সমাধান এই ভিডিওতে থাকছে। আপনারা যারা আবেদন করছেন, আবেদন করার পর আপনারা এস এম এস এর মাধ্যমে পেমেন্ট করছেন। এবার আবেদন কপি ডাউনলোড করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখবেন B R R I dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটি হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। এই ওয়েবসাইটটির উপরের দিকে দ্বিতীয় অপশনে দেখতে পারবেন ডাউনলোড Applicant's Copy, এখানে আপনারা ক্লিক করবেন। তাহলেই নিচের দিকে দুটি বক্স দেখতে পারবেন, একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ডের বক্স। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। আবেদন করার পর যে পেমেন্ট এস এম এস পেয়েছেন, ওই পেমেন্ট এস এম এস এ আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। এছাড়াও আপনার ইউজার আইডি অ্যাপ্লিকেশন কপিতে রয়েছে। ওই এস এম এস দেখে ইউজার আইডি বক্সে সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে সঠিকভাবে পাসওয়ার্ড বসাবেন। এরপর একটু নিচের দিকে আপনারা লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন, তাহলেই অ্যাপ্লিকেশন কপিটি দেখতে পারবেন। অ্যাপ্লিকেশন কপি ব্র্যাকেটে আপনারা পেজ দেখতে পারবেন, এখানে আপনার সকল তথ্য দেওয়া থাকবে, আপনার ছবি দেওয়া থাকবে। এই কপিটি আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এই আবেদন কপিটি প্রয়োজন হয় মৌখিক পরীক্ষা বা ভাইভা পরীক্ষার সময়। এছাড়া এমসিকিউ পরীক্ষা বা রিটেন পরীক্ষায় এই অ্যাপ্লিকেশন কপি প্রয়োজন নাই। অনেক সময় আপনি এমসিকিউ পরীক্ষা, রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হইলেন, এরপর ভাইভা পরীক্ষার সময় আপনার অ্যাপ্লিকেশন কপি প্রয়োজন, কিন্তু ওই সময় আপনি অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারতেছেন না, ওয়েবসাইটের সমস্যা বা ডাউনলোড করার অপশন নাই। এই সংক্রান্ত সমস্যায় না পড়তে চাইলে এজন্য আপনারা আবেদন করার পর আপনারা পেইড অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে পেন ড্রাইভে বা কম্পিউটারে সেভ করে রাখবেন। এছাড়াও প্রিন্ট করে ফাইলে যত্ন সহকারে সংরক্ষণ করবেন। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।